নমস্কার প্রিয় দর্শক, welcome to my YouTube channel. আমি Informar Babu. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন ভিডিও। রেশন কার্ডের সঙ্গে তোমরা কিভাবে নিজেদের ফোন নাম্বার যোগ করবে খুব সহজে, সেই ভিডিওটি নিয়ে আজ তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে আমরা গুগলের সার্চ বারে রেশন কার্ড লিখে সার্চ করব। তোমাদের সামনে যে প্রথম পেজটি খুলবে রেশন কার্ড বলে, ওই অংশটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর রেশন কার্ডের ড্যাশবোর্ডটি তোমাদের সামনে খুলে যাবে। বাম সাইডে দেখো সিটিজেন হোম বলে আছে, ওই সিটিজেন হোমে আমরা ক্লিক করব। ক্লিক করলে সিটিজেন হোমের পেজটি খুলে যাবে। বাম সাইডে দেখো রেশন কার্ড রিলেটেড কর্নার বলে অপশানটি আছে, ওখানে আমরা ক্লিক করব। রেশন কার্ড রিলেটেড কর্নারের অপশানটি খুলে যাবে। সেলফ সার্ভিস অফ রেশন কার্ডে আমরা ক্লিক করব। ক্লিক করে স্ক্রল করে আমরা নিচে নেমে যাব। আপডেট মোবাইল নাম্বার বলে অপশানটি যে আছে ওই অংশটিতে আমরা ক্লিক করব। ক্লিক করলেই তোমাদের সামনে একটি পেজ খুলে যাবে, যেখানে লেখা আছে update mobile number through Aadhaar.
প্রথম স্টেপ থেকে মোবাইল আপডেট অপশানটিতে আসতে তোমাদের যাতে অসুবিধে না হয়, এই জন্য আমি ডেসক্রিপশানে ডাইরেক্ট আপডেট মোবাইল অপশানটিতে আসার লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নিতে পারো।
Enter your ration card number, এই অংশটিতে তোমাদের রেশন কার্ড নম্বরটি দিয়ে দিতে হবে। যে সার্চ অপশানে ক্লিক করতে হবে। রেশন কার্ড দিয়ে সার্চ অপশানে ক্লিক করলে তোমাদের রেশন কার্ডের ডিটেলসটি শো করাবে। মোবাইল ঘরের অংশটিতে খালি থাকলে তোমাদের রেশন কার্ডের মোবাইল নাম্বারটি যোগ নেই। যদি কোনো নাম্বার থাকে তাহলে অবশ্যই যোগ আছে। যদি তোমরা চেঞ্জ করতে চাও বা নতুন নাম্বার যোগ করতে চাইছো তাহলে আধার কার্ড নম্বরটি তোমাদের এখানে শো আছে। আধারের নিচের যে বক্সটি আছে ওখানে ক্লিক করবে। ক্লিক করার পর নিচে সেন্ড ওটিপি অপশানটি আছে, ওখানে ক্লিক করলে তোমাদের আধার রেজিস্টার্ড ফোন নাম্বারে একটি ওটিপি যাবে। তাহলে আমরা প্রথমে সেন্ড ওটিপিতে ক্লিক করলাম। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই তোমাদের আধার রেজিস্টার্ড ফোন নাম্বারে একটা দেখো ওটিপি গেছে, ওই ওটিপিটি তোমাদের এই অংশে পুট করতে হবে। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের রেশন কার্ডের ফুল ফ্যামিলি ডিটেলসটি এখানে শো করাবে। তারপর তোমরা এই add a new mobile number অংশটিতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একটি নতুন পেজ খুলে যাবে। এতে লেখা থাকবে add a new mobile number, enter your mobile number. এই অংশটিতে তোমরা তোমরা যে রেশন কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটি যোগ করতে চাইছো সেই মোবাইল নাম্বারটি দিতে হবে। তারপরে তোমরা সেন্ড ওটিপি অপশানটাইতে ক্লিক করবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই তোমাদের মোবাইলে একটি ওটিপি আসবে ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্ট থেকে। সেই ওটিপিটি তোমাদের এই এন্টার ওটিপি অপশানটিতে দিয়ে দিতে হবে। দিয়ে দিলেই তোমাদের অটোমেটিকভাবে মোবাইল নাম্বারটি যোগ হয়ে যাবে। ওটিপি নাম্বারটি দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবে your data is successfully updated বলে একটি মেসেজ আসবে। তার মানে তোমাদের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি যুক্তকরণ সম্পূর্ণ হয়েছে। যে সমস্ত দর্শকের আধার কার্ডের সঙ্গে ফোন নম্বর যুক্ত নেই, তারা পার্শ্ববর্তী কোনো আধার সেন্টার, পোস্ট অফিস বা কোনো সিএসসি সেন্টারে গিয়ে তোমরা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি যুক্ত করে এই কাজটি করতে পারবে। আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। তোমরা লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো।